আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যে একটি সার্কুলার প্রকাশ হয়েছিল, নতুন কিছু আপডেট আসছে, সেগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এখানে আমি প্রথমে বলতে চাই যে আপনার আবেদনের সময়সীমা আগে ছিল একত্রিশে জানুয়ারি, এখন করেছে চব্বিশে ফেব্রুয়ারি, অর্থাৎ চব্বিশ দিন আপনি সময় এখনও পেয়েছেন। যারা এখন আবেদন করেন নাই তারা অবশ্যই আবেদনটি করে নেবেন। এবং যেখানে যে আপনার সাধারণ ট্রেডের ক্ষেত্রে যে পুরুষ ও মহিলা প্রার্থীগণ যে আবেদন করতে পারবেন, যে বয়সসীমা এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছরের কম এবং বিশ বছরের বেশি হলে হবে না। এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। যদি আপনার এসএসসি পাশে থ্রি পয়েন্ট পেয়ে আপনি উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে। এবং টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে টিটি পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এখানে এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছরের কম এবং একুশ বছরের বেশি হলে হবে না, এর ভিতরে আপনারা থাকতে পারবেন। শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এক বছর বয়স শিথিলযোগ্য, অর্থাৎ সতেরো থেকে বাইশ বছর যাদের অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভিং পদে যারা আবেদন করেছেন তাদের ক্ষেত্রে এক বছর বয়স বাড়ানো আছে, তারা বাইশ বাইশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা সেম জিপিএ থ্রি পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং শারীরিক যে মাপ, উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, ওজন উনপঞ্চাশ কেজি এবং বুকের মাপ তিরিশ ইঞ্চি স্বাভাবিক অবস্থায় এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে উচ্চতা শুধুমাত্র পাঁচ ফিট এবং ওজন সাতচল্লিশ কেজি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি। এবং স্বাস্থ্য পরীক্ষার স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে, সাঁতার জানা অবশ্যই ন্যূনতম ত্রিশ মিটার, বৈবাহিক অবস্থা অবিবাহিত এবং তালাক বিচ্ছেদকারী গ্রহণযোগ্য নয়। এবং ভর্তির সময় কি কি নিয়ে যেতে হবে সেগুলো নিয়ে আমি আপনাদেরকে পরবর্তী একটি ভিডিও নিয়ে আসব এবং আপনারা চাইলে এখান থেকে এক নজর দেখে নিয়ে পারেন, এক নজর দেখে নিতে পারেন। এবং আরেকটি বিষয় হলো, আপনারা আবেদনের সময় অনেকেই জেলা কোডটি ভুল করে থাকেন। জেলা কোডটি ভুল করা যাবে না, যাতে আপনার যদি চাকরি হয় পরবর্তীতে ভেরিফিকেশনের সময় নানান ধরনের ভুল হয়ে থাকবে। যেমন আপনার বাসা হলে পঞ্চগড়, আপনার যদি লালমনিরহাটের জেলা কোড দিয়ে রাখেন তাই আপনার ওই ভেরিফিকেশনের কাগজ লালমনিরহাটে চলে যাবে, অর্থাৎ এই ভুলটি করা যাবে না। এবং আরেকটি বিষয় হলো, যারা ড্রাইভিংয়ে টিটিতে আবেদন করতে চান তারা এখানে চাইলে আপনার যে মাঠ করবেন সেই চয়েসটি আপনার এখানে দিতে পারবেন। যদি আপনারা চট্টগ্রামে দেন এই আছে একশো এগারো, একশো বারো, তারপর আপনাদের এই জাহানাবাদ ক্যান্টনমেন্টে দিলে একশো পনেরো আছে ইত্যাদি। আপনারা এখান থেকে দেখে আপনাদের চয়েস অনুযায়ী আপনি যে পরীক্ষার কেন্দ্রটি নির্বাচন করতে পারবেন। চলে বন্ধুরা, কীভাবে আপনারা এস এম এসটি করবেন দেখে আসি। এখানে যে এস এম এসটি করবেন, সৈনিক স্পেস, তারপর আপনার বোর্ডের তিন অক্ষর, তারপর রোল নাম্বার, তারপর আপনার পাসিং ইয়ার, তারপর আপনার যে জেলা কোডটি সেটি দেবেন, তারপর ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করবেন। এবং যারা টিটিতে আবেদন করবেন তাদের সৈনিক স্পেস, তারপর আপনার বোর্ডের তিন অক্ষর, তারপর রোল নাম্বার, তারপর পাসিং ইয়ার, তারপর আপনার জেলা কোড, তারপর আপনি টিটি ডিভিআর, তারপর আপনি যে কেন্দ্রে পরীক্ষা দিতে ইচ্ছুক সেই কেন্দ্রের কোড নাম্বারটা দেবেন এবং ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করবেন। তারপর আপনাকে একটি এস এম এস দেওয়া হবে, সেই এস এম এস ফি বাবদ দুইশো টাকা এবং কর্তন একশো টাকা, মোট মোবাইল ব্যালেন্সে তিনশো টাকা থাকতে হবে। আপনার মোবাইল ব্যালেন্সে তিনশো টাকা থাকতে হবে যে সিম দিয়ে আপনি এস এম এস করবেন। তারপর আপনার দ্বিতীয় এস এম এসটি আসবে, সৈনিক স্পেস ইএস স্পেস, তারপর আপনার পিন নাম্বারটি দেবেন, তারপর স্পেস, তারপর আপনার কন্ট্যাক্ট নাম্বার, যেখানে আপনার এস এম এসে জানানো হবে আপনার মাঠ কোথায় হবে, কত তারিখ হবে, সব কিছু আপনাকে জানানো হবে, সেই একটি নাম্বারটি দেবেন, আপনার কন্ট্যাক্ট নাম্বার দেবেন, তারপর সেন্ড করবেন one six triple two number send করবেন এবং যে নাম্বারটি দেবেন সেটি গুরুত্বপূর্ণভাবে আপনার কাছে রেখে দিতে হবে। পরবর্তীতে আপনাকে জানানো হবে আপনার মাঠ কোথায় হবে, কীভাবে হবে, সব কিছু আপনাকে এস এম এসের মাধ্যমে তারিখ জানানো হবে। তাই ফোনটি আপনার কাছে গুরুত্বপূর্ণভাবে রেখে দিতে হবে। এবং আপনারা এই জেলাকোডটি একবার দেখে নিন, আপনারা এক নজর দেখে নিন। এই যে পঞ্চগড়ের এক, ঠাকুরগাঁও দুই, দিনাজপুর তিন, নীলফামারী চার, আপনারা এক নজর দেখে নিন। এই চৌষট্টি জেলার কোড বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি দীর্ঘ করতে চাই না। আপনারা এক নজর নিয়োগটি দেখে নিয়ে আপনারা আবেদনটি করবেন এবং আবেদনটি সম্পূর্ণভাবে ভালোভাবে করবেন যাতে ভুল না হয়। এবং আবেদনের সময়সীমা একত্রিশে ডিসেম্বর শুরু হয়েছিল এবং শেষ হবে চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ চব্বিশ দিন আপনারা অনেক সময় পেয়েছেন। এই চব্বিশ দিনের ভিতরে আপনারা আবেদনটি করে ফেলবেন। বন্ধুরা, এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যে নিয়োগ একটি আপডেট আসছে সেটি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি যদি আপনার জন্য আপনার যদি কোনো উপকার হয়ে থাকে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে কমেন্টে আপনার মতামতটি জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।